এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই লাল রঙের গেঞ্জি গায়ে ফটোশুটে লুক ও ফিটনেস দেখিয়ে সাকিবকে চমকে তুলছেন অপু বিশ্বাস। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে দেখা যায় অপু বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় অপু বিশ্বাসকে। এবার লাল রঙের গেঞ্জি গায়ে ইতিমধ্যেই ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে গেঞ্জি গায়ে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের হাসি দেখেও অবাক। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে ইতিমধ্যেই লাল রঙের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে।